মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই প্রথম সারির পুলিশকর্তাকে সরানোর জন্য সুপারিশ করলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে সরানোর সুপারিশ করলেন এবং ডিওপিটিকে চিঠি দিয়ে কার্যত কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সংবিধানের 361 ধারা অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে কোনো তদন্ত করা যায় না, কিন্তু সংবিধান লঙ্ঘন করে রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করছেন ওই দুই অধিকর্তা। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় ও শ্লীলতাহানির অভিযোগের ভিত্তিতে তথ্য অনুসন্ধান করছেন। রাজভবন সূত্রের খবর, রাজ্যপাল মনে করছেন তার বিরুদ্ধে এই তথ্য অনুসন্ধান সংবিধান লঙ্ঘন করছে। রাজভবনে নিজের চেয়ারে রাজ্যপাল সিভি আনন্দ বোস নাকি এক মহিলার শ্লীলতাহানি করেন। রাজভবনে ওই অস্থায়ী মহিলা কর্মীর অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান করছে কলকাতা পুলিশ। অভিযোগের প্রেক্ষিতে একটি টিম গঠন করে অনুসন্ধান শুরু করে কলকাতা পুলিশ। রাজভবন সূত্রের খবর, রাজ্যপাল মনে করছেন তার বিরুদ্ধে এই তথ্যানুসন্ধান সংবিধান লঙ্ঘন করে। এবার সেই কারণে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে দায়িত্ব থেকে সরানোর সুপারিশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সঙ্গে সঙ্গে চিঠিও লিখলেন ডিওপিটিকে। এবার দুই পুলিশকর্তাকে সরানোর সুপারিশ করে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম বেগ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।